ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকায়া দেখেন, আপনার কতগুলি মায়ার বান্দা আরামের বিছানা ছেড়ে নরমাল বিছানায় বসে আছে। সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, আল্লাহ হাজী সাহেবরা হাত বাড়াইছে, হাফিজুল কোরআনরা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। রব্বুল আলামিন বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা না ফরমান নালায়েক অযোগ্য, আল্লাহ আপনার দরবারে নজুলের রহমতের সময় দুইটা হাত বাড়াইছে। জীবনের সমস্ত গুনার উপরে লজ্জিত, মেহেরবানি করে মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ জীবনের ছোট বড় গুনার উপরে লজ্জিত, মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে চলার তৌফিক দেন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম গভীর রজনীতে আপনার মহব্বতে আপনার বান্দারা দুইটা হাত বাড়াইছে। আল্লাহ তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া হাত বাড়াইছে। এই মজলিসে কত মানুষের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। মহব্বতের মানুষগুলা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। জানি না কোন অবস্থায় কোন হালতে কবরে আছে। আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমরা মাপ চাই, পানা চাই, আমাদের আত্মীয় স্বজন ভাই বারাদরের কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ আজকের এই মাহফিলের সওয়াবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়ায়া দেন, বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মুমিন মুমিনাত কবরে শায়িত সকলের রূহে পৌঁছায়া দেন। বিশেষ করে এই জায়গার এই এলাকার মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মুর্দাগানের কবরে আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে, 42 যত মুর্দাগান কবরে সকলের রুহে সব পৌঁছায়া দেন। আল্লাহ যারা দুনিয়াতে নাই, বিশেষ করে আজকের এই মাহফিলটা যাদের উদ্দেশ্যে এবং যাদের রুহের মাগফিরাত কামনায় আল্লাহ শহীদ মীর মোস্তফা, আল্লাহ শহীদ মীর মাহফুজুল হক মুগ্ধ, আল্লাহ মুগ্ধ ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ শহীদ মুগ্ধ রুহের মাগফিরাত কামনা আজকের এই মাহফিল। আল্লাহ মুগ্ধর মা বাবা আত্মীয় স্বজন যারা আছে মেহেরবানি করে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আল্লাহ টকবগে একটা যুবক শহীদ হয়ে গেল, আল্লাহ মা বাবার সেই ধৈর্য আপনি ধরার তৌফিক দিয়া দেন। আজকের এই সব মুগ্ধের কবরে পৌঁছায়া দেন। আল্লাহ আমরা সবাই এই মাহফিলের পক্ষ থেকে মুগ্ধর জন্য মাফ চাই, পানা চাই, আপনি মাফ করেন। মুগ্ধের কবরটারে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ এই এলাকার কত মুর্দাগান কবরে শায়িত, আজকের এই সবের একটা অংশ এলাকার মুর্দাগানের সব কবরে পৌঁছায় দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা বেঁচে আছে তাদের হায়াতে আমলে আপনি বরকত বাড়ায়া দেন, খেদমত করার তৌফিক দেন। আল্লাহ এখানে অনেক মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে, কে কোন আশা লইয়া হাত বাড়াইছে আমি জানি না, মেহেরবানি করে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করেন। আমার এক ভাই আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ সেন্দার এক ভাই দোয়া চাইছে, তার ভাইটা দুনিয়ার থেকে কিছুদিন আগে চলে গেছে, নিজেও অসুস্থ হয়ে গেছে। আল্লাহ ওনার ভাইয়ের কবরে আজকের সবের হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ ওনার শিফায়ে কামেল আজেলা দান করেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বানাইলাম মাবুদ গো, কত মানুষ কত আশা লইয়া হাত বানাইছে, প্রত্যেকের দিলের নেক বাসনা পোড়া করে দেন। আমাদের গুনার কারণে আপনি আমাদের প্রতি রাগ কইরেন না, গুনার কারণে আমাদের প্রতি অভিমান কইরেন না, গুনার কারণে আল্লাহ অভাব দিয়েন না। আল্লাহ আমাদের অভাব অনটন আপনি দূর করে দেন। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত আছি ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহ ব্যবসায় বরকত দেন, খামায় রোজগারে বরকত দেন। আল্লাহ আমাদের গুনার কারণে আপনি বড় বড় রোগ বেমার দিয়েন না, ক্যান্সার, প্যারালাইসিস, আল্লাহ কিডনি গুলা নষ্ট করে দিয়েন না। যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। বিশেষ করে আল্লাহ এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, আপনার তো জানার বাকি নাই। প্রত্যেকের টাকা পয়সা যারা দিয়া সাহায্য সহায়তা করছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দেন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করেন, দুনিয়া আখিরাতের সম্মান ইজ্জত আপনি দান করেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম খালি হাতে ফিরায় দিয়েন না, আল্লাহ খালি হাতে আপনি ফিরায় দিয়েন না, জিন্দেগির গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের এতগুলা আবদার যা বললাম যা শুনলাম আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আমার কাছে অনেকেই দোয়া চাইছে, আল্লাহ আমার আরেক ভাই এখানের, আল্লাহ ব্যাংকে চাকরি করে ভাই আমার কাছে দোয়া চাইছে বাচ্চা কাচ্চার জন্য, ছেলেটা হাফেজ হয়ে গেছে, আল্লাহ উনিও দোয়া চাইছে। দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ, দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজত করেন। প্রত্যেকটা মানুষ যেই আশা নিয়ে আপনার দরবারে হাত বাড়াইছে, মা বোন সহ প্রত্যেকের দিলের নেক বাসনাটুকু আপনি পোড়া করে দেন। যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে দুয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।